হ্যালো এভরিওয়ান, আমরা অনেকেই আছি যে দিনের পর দিন ফেসবুকটা ইউজ করে আসতেছি, কিন্তু ফেসবুকের password টা আমাদের মনে নেই। শুধু ফেসবুক না, আপনার ফোনে যত ধরনের অ্যাকাউন্ট আছে সব password আপনি কিভাবে এক ক্লিকে বের করবেন, আজকের ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন আমি দেখিয়ে দিচ্ছি যে আপনি কিভাবে আপনার ফোন থেকেই সকল অ্যাকাউন্টের password খুঁজে বের করবেন। তো অবশ্যই তার জন্য কি করতে হবে, ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো আসুন আমি স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি।
তো অলরাইট, আমি ফেসবুক সহ অন্য অন্য যে আমার password গুলো আছে এগুলো বের করার জন্য আমি এখন আমার ফোনের সেটিংয়ে চলে যাব। তো আমি এখান থেকে আমার ফোনের সেটিংয়ে চলে আসলাম। তো সেটিংয়ে চলে আসার পর এখান থেকে দেখুন আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে আমি গুগল যে অপশনটা আছে জাস্ট এই গুগল অপশানে আমি ট্যাপ করবো। তো আমি গুগল অপশানে ট্যাপ করে দিলাম। তো গুগল অপশান ট্যাপ করার পর এখানে দেখুন যে অল সার্ভিস যে অপশানটা আছে, আমি এখন কি করব, অল সার্ভিস অপশান ট্যাপ করব। তো আমি অল সার্ভিস অপশান ট্যাপ করলাম। ট্যাপ করে একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এই যে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন অটোফিল উইথ গুগল যে অপশানটা, জাস্ট এই অপশানে আমরা এখন ট্যাপ করবো। তো আপনারা সেমভাবে এই অপশানটাতে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমাদের যেটা করতে হবে, এখানে দেখুন গুগল password ম্যানেজার যে অপশনটা, আমাদের গুগল password ম্যানেজার অপশনে আমি এখন ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন দেখুন আমার সামনে আমার যত ধরনের অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্টগুলো এখান থেকে আছে। এখানে দেখুন যে ফেসবুক দেখাচ্ছে, ওয়েবসাইট, বিভিন্ন ওয়েবসাইটের আমার এখান থেকে দেখো, আমার এখান থেকে বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্কগুলো দেখাচ্ছে। তো আমি এখন যে password টা দেখতে যাচ্ছি সেটাই চলে যাব। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য আমি কোথায় চলে যাব, জাস্ট একটা আপনাদের এখানে দেখানোর জন্য। সো দেখুন আমার এখানে আমি এখানে যে আমার ওয়াইফাই যে password টা আছে আমি ওয়াইফাই এখানে চলে যাব। যে উপরে দেখতে পাচ্ছেন যে আমার যে ওয়াইফাইটা আছে জাস্ট এই password টা, তো আমি এটা দেখাতে চাচ্ছি, জাস্ট এটার উপর আমি ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে এই দেখুন আপনাদের হয়তো স্ক্রিনটা কালো হয়ে গেছে। জাস্ট আপনাদের যদি লক থাকে স্ক্রিনের মধ্যে ফিঙ্গার লক দিয়ে দেবেন, আর যদি এমনি লক থাকে এমনি লক দেবেন। দেওয়ার পর দেখুন আমার সামনে এইরকম একটা অপশন চলে আসলো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে চোখের মতো যে অপশনটা আছে, আপনারা যদি এখান থেকে এই চোখের মতো অপশানে ট্যাপ করেন তাহলে আপনাদের যে password টা আছে password কিন্তু এখানে দেখতে পাবেন। জাস্ট খুব সহজেই কিন্তু এই যে এখানে যদি আমি এখানে ট্যাপ করি, দেখুন আমি এখানে ট্যাপ করব। ট্যাপ করার সাথে দেখুন আমার এই যে ওয়াইফাইয়ের যে password টা আছে জাস্ট আমি এটা দিয়ে রেখেছি। আপনারা চাইলে সেমভাবে এইভাবে কিন্তু আপনারা সকল অ্যাকাউন্টের password কিন্তু দেখে নিতে পারেন। অনেকে হয় কি দীর্ঘদিন ব্যবহার করার ফলে এখান থেকে কিন্তু তারা দেখতে পায় না যে তারা কোন password টা দিয়েছে। তো আমি যে প্রসেসগুলো দেখিয়ে দিলাম এই প্রসেস 100% আপনি অবলম্বন করুন, 100% আপনি এখান থেকে আপনার যত ধরনের password আছে। তো আমি আরেকটা password দেখাচ্ছি, জাস্ট এখান থেকে দেখুন আমার এখান থেকে আমি আর কোনটা দেখাবো জাস্ট আপনাদের দেখানোর জন্য। সো আমি এখান থেকে এই password টা দেখালাম। এই যে আমার যে ক্যামেরা সিসি ক্যামেরাটা আছে, জাস্ট সিসি ক্যামেরার password টা আমি এখন আপনাদের দেখাবো। তো আমি এখানে ট্যাপ করব।
তো এখানে ট্যাপ করার সাথে দেখুন, এখানে ট্যাপ করার সাথে আমার কিন্তু এই অপশনটা কিন্তু চলে আসছে। এখানে ট্যাপ করলাম, করার পরে এই যে এখানে দেখুন যে চোখের মতো যে অপশনটা আছে, জাস্ট এই চোখের মতো অপশনে আপনি ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করার সাথে দেখুন আমাদের সিসি ক্যামেরার যে password টা আছে জাস্ট এখানে কিন্তু দেখাচ্ছে। তো আপনার সেমভাবে এখানে যে প্রসেসগুলো আমি দেখিয়ে দিলাম, আপনার সেমভাবে এই ধরনের password গুলো দেখে নেবেন এখান থেকে, তাহলে কিন্তু আপনাদের পরবর্তীতে আর কোনো ধরনের ঝামেলা হবে না। তো এই প্রসেসটা কিন্তু অনেকেই জানে না, যার ফলে অনেকেই দেখাচ্ছে ফরগেট দেয়, ফরগেট দেওয়ার পরে তারা password টা সেট করতে পারে না, বিভিন্ন ধরনের ঝামেলাও ফেস করতে হয়। তো অবশ্যই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভিডিওটা দেখে অবশ্যই উপকৃত মানে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।